স্টার্ট গিফট আসলো এই গিফটটা হচ্ছে আমার বর্মশাই আমাকে হচ্ছে বিয়বাসীকে কিনে দিল অনেক টাকা দাম অনেক টাকা তাও তোমাদের সাথে শেয়ার করতেছি যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করবা খুললাম না গিফট দামি জিনিসটা তুমি এত দামি জিনিস দাও আমাকে দেখবা তাহলে তোমরা দেখতে চাচ্ছ দামি জিনিসটা অনেক টাকা দাম কিন্তু প্রায় দুই লাখ টাকার কাছাকাছি হবে দাঁড়াও দেখায় দাঁড়াও

দেখো তো হচ্ছে দেখো ভালো লাগছে না দেখতে এটার দাম কত হতে পারে দুই লাখ কি তিন লাখ টাকা হয়ে যাবে এটার দাম এই দেখো বিয়ে বাড়িতে গেলে আবার তোমাদের পরে দেখাবো কিরকম লাগলো একটু জানাবা সবাই